এই কিসের সাংবাদিক আপনি? হ্যাঁ, কিসের সাংবাদিক?
হ্যাঁ দর্শক, আমি দেখাচ্ছি যে যে এই যে ভাই, আপনার দোকানে এই ফ্যানের কিছু আছে, লাইসেন্স আছে?
কি বললেন?
আমি আঁকাবাঁকা টিভি থেকে আসছি।
কি টিভি? আঁকা বাঁকা?
আপনার তো লাইসেন্স নাই, আজে বাজে কোম্পানির টিভি বেচতেছেন, ফ্যান বেচতেছেন, এগুলো কেন ভাই? আমাদের টিভির নাম শুনছেন? আঁকাবাঁকা টিভি। একটা নিউজ করলেই কাম সারা।
তা এখন কি করতে হবে আমাকে?
এখন আপনি যদি কিছু করেন, সমালোচনা করতে চান তাহলে বলেন, আমি রিপোর্ট করবো না। আর আঁকাবাঁকা টিভিতে নিউজ হলে আপনার দোকান সহ শেষ হয়ে যাবে।
ভাই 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 ক্যামেরা, ভাই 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 ক্যামেরাটা নামান, ক্যামেরাটা নামান নামান নামান। কি ধরনের সমাধান একটু একটু বলবেন, গুছায় বলবেন।
এটা আপনি একটু বুঝেন, আমরা তো সব কিছু বলা যায় না। আমার ক্যামেরা অন দেখতেছেন, এগুলো আঁকাবাঁকা টিভি নিউজ হবে।
আচ্ছা ক্যামেরাটা অফ করেন, অফ করেন, অফ করেন। কি ব্যাপারটা বুঝি বুঝি।
এই যে হ্যালো ভাই, আপনি কি সাংবাদিক?
জি, আমি সাংবাদিক, আঁকাবাঁকা টিভি।
কোন পত্রিকা সাংবাদিক? আপনার কি কোনো কার্ড আছে?
আমরা অনলাইনে কাজ করি ভাই, আমাদের তো কার্ড থাকে বাইরে।
উনি হচ্ছে দোকানদারকে ব্ল্যাকমেল করে কিছু হাতানোর চিন্তা ভাবনা করতেছে। আপনি দেখেন তো ওনাকে চিনেন কিনা।
এই কে আপনি, নাম কি?
আমি সাংবাদিক,
কিসের সাংবাদিক?
আমি আঁকাবাঁকা টিভির কাজ করি।
এই কিসের সাংবাদিক আপনি? হ্যাঁ, কিসের সাংবাদিক? কিসের আঁকা বাঁকা টিভি কোথা থেকে আসে?
এটা এটা অনলাইনে হয়,
অনলাইনে মানে? আপনার কার্ড দেখেন তো, আপনার কার্ড নাই, আইডি কার্ড নাই?
আর আছে বাহিরে, অনলাইনে কাজ করি তো।
তো অনলাইনে কি, অনলাইনে থাকলে ইয়া থাকবে না? তো এই ব্যবসায়ীর কি হয়েছে?
না, উনি অনেক অনেক মালামাল বিক্রি করতেছে, তার কোনো লাইসেন্স নাই, কাগজ নাই।
তো এই দায়িত্ব আপনাকে কে দিছে? কি লাইসেন্স নাই?
আমি তথ্য পেয়েছিলাম, আমার তথ্য আছে উনি বিভিন্ন কোম্পানির নাম ভেঙে ভাঙিয়ে বা ভুয়া অনেক কোম্পানি মালামাল বিক্রি করতেছে।
কি তথ্য পেয়েছেন? কে আপনাকে তথ্য দিয়েছে?
সংবাদকর্মী কখনো তো কাউকে বলে না।
কিসের সংবাদ? আপনার তো কোনো আইডি কার্ড নাই, কিছু নাই। এখানে আপনি ফ্যানের লাইসেন্স চাচ্ছেন, টেলিভিশনের লাইসেন্স চাচ্ছেন, এটা কি কি ব্যাপারটা কি?
আমার লোগো আছে,
তো লোক থাকলে কি হয়েছে? তো কিসের সাংবাদিকতা? সে তো ভাই মানুষকে হয়রানি করে,
হ্যাঁ অবশ্যই, আমি এসে দেখছি যে দোকানদারকে উনি ধমক দিয়ে কথা বলতেছেন, বিভিন্ন ধরনের প্রশ্নবিদ্ধ করতেছেন।
সে ভুয়া সাংবাদিক। আপনি স্বীকার করেন ভুয়া সাংবাদিক?
আমি ভুয়া সাংবাদিক, আমি অনলাইন সাংবাদিক।
কিসের অনলাইন সাংবাদিক আবার?
আমাদের আমার কার্ড আছে, সব কিছু আছে বাইরে, আমাদের মাইক্রোফোন আছে।
কোথায়? আপনি তো কিছু দেখাইতে পারতেছেন না।
এটা নাটকের অভিনয় হলেও বাস্তবে এমন ঘটনা পুরো দেশে বিরাজমান। কিছু ভুয়া সাংবাদিক কার্ড আর ক্যামেরার নামে ভয় দেখিয়ে দোকান, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা নিরীহ মানুষকে ব্ল্যাকমেইল করে চলেছে প্রতিনিয়ত। এর ফলে প্রকৃত সাংবাদিকদের ভাবমূর্তিও প্রশ্নবিদ্ধ হচ্ছে। তাই সমাজকে রক্ষা করতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। যে কেউ সাংবাদিক পরিচয় দিলেই প্রমাণ চাইতে হবে, প্রশ্ন তুলতে হবে। মনে রাখবেন, সত্যিকারের সাংবাদিক মানুষকে হয়রানি করে না, বরং হয়রানির বিরুদ্ধে সাহসের সঙ্গে কলম চালায়।